ধন্যবাদ। অর্থবান আলোচনা এতক্ষণ আমাদের সম্মুখে হযরতুল আল্লামা মাওলানা আবুল কালাম পরিষ্কার করলেন। সম্মানিত উপস্থিতি, নির্দিষ্ট একটি সময় পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে। কোন প্রোগ্রামটা কয়টায় হবে, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সকল কিছুই তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে রাখেন, সেইভাবে আমাদের অনুষ্ঠান পরিচালিত হয়। আল্লাহ পাক যেন আমাদের উপস্থিতি, আমাদের হাজিরি আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন।
আমিন।
আরেকটু মহব্বত।
আমিন।
আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজনী, যেই রাত আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেছিল, আয় রব, আপনার হাবিবকে আপনি আমার মধ্যে দুনিয়ায় প্রেরণ করেন। দিন বলেছিল, আল্লাহ আপনার হাবিবকে আপনি আমার মধ্যে প্রেরণ করেন। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা আমার নবীকে রাতেও প্রেরণ করেন নাই, দিনেও প্রেরণ করেন নাই। কেন করেন নাই? কারণ আমার নবীকে আল্লাহ পাক একটি লকব দিয়েছেন, একটি স্পেশাল মর্যাদা তিনি দিয়েছেন। মর্যাদাটা হলো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রাতের জন্য রহমত, আবার আমার নবী দিনের জন্য রহমত। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
রাতের জন্য রহমত, দিনের জন্য রহমত। তো রাতে যদি নবীকে দেয়, দিন বেজার হয়, রহমত থেকে বঞ্চিত হয়, দিনে দিনে রাত বঞ্চিত হয়। আল্লাহ তাবারাক তাআলা আমার নবীকে না রাত, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
না দিন না রাত প্রেরণ করলেন সুবহে সাদেকের সময়। কোথায় প্রেরণ করলেন? পৃথিবীর পূর্ব প্রান্তে নাকি? হ্যাঁ, পৃথিবীর পশ্চিম প্রান্তে, পৃথিবীর উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তে, কোথায় প্রেরণ করলেন? এই পৃথিবী থেকে যতগুলো বিজ্ঞানী মহাকাশে গিয়েছে, মহাকাশ থেকে বারবার তারা পৃথিবীর মধ্যস্থল নির্ণয় করার জন্য তারা স্যাটেলাইট ঠিক করে সেখান থেকে তারা মধ্যস্থল নির্ণয় করতে চাইলেন। মহাকাশ থেকে যতবার ক্যামেরা ধরেছে, তাদের নয়, দক্ষিণ নয়, পূর্ব নয়, পশ্চিম নয়, রহমতের আলো, রহমতের জ্যোতি এমন এক জায়গা থেকে বিকশিত হলো, এটা পূর্বে যেমন গিয়েছে, এটা পশ্চিমে তেমন গিয়েছে, দক্ষিণে যেমন গিয়েছে, উত্তরে তেমন গিয়েছে। আমার নবীকে পৃথিবীর মধ্যস্থলে আল্লাহ আমার নবীকে প্রেরণ করলেন। কি হিসাবে প্রেরণ করলেন? আব্দুল জলিল, কথা বলেন, আব্দুল জলিল বলে, আব্দুল করিম, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, তাহলে কিভাবে প্রেরণ করলেন? প্রেরণ করলেন রাহমাতাল লিল আলামিন। কি হিসাবে প্রেরণ করলেন? আল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, قد جاءكم من الله نور وكتاب مبين। আমি আমার হাবিবকে প্রেরণ করলাম, কদ অবশ্যই, জাআকুম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ প্রেরণ করেছি, আমি আল্লাহ পাঠিয়েছি। কি পাঠাইলেন? আল্লাহ বলে, আমি আমার হাবিবকে পাঠাইলাম নূর হিসাবে। আর একটু জোরে বলেন, কি হিসাবে প্রেরণ করলেন? নূর হিসাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার তিনি তাশরীফ রাখলেন, আমার গর্ভ থেকে যখন তিনি পৃথিবীতে কদম রাখলেন, কদম রাখার ওই সময়টা আমার ঘর ছিল আঁধার, ঘর ছিল অন্ধকার। আমার পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আমার আঁধার ঘরটা আলোকিত হলো। কত আলো হলো? নবীজি আম্মাজান হযরত আমেনা বলে, আমি সে আলো দিয়ে সুদূর শাম দেশে, আল্লাহু আকবার বলেন না, সুদূর শাম দেশের বড় বড় অট্টালিকাগুলো আমার সন্তানের আলোতে, আমার সন্তানের জ্যোতিতে আমি সেগুলো দেখতে পেয়েছি। এর মানে আমার নবী আব্দুল সাত্তার, আব্দুল করিম, আব্দুল জব্বারের মতো মাটির মানুষ নয়। আমার নবী হলো নূরে মুজাসসাম। কথা বলেন ঠিক কিনা? আমরা কি বিশ্বাস করি? আরো জোরে বলে, বিশ্বাস কি করি? আমার নবী হলো নূরে মুজাসসাম। আর আমার নবীকে নূর হিসাবে প্রেরণ করার কারণে আইয়ামে জাহিলিয়াতের ঘোর অন্ধকার দূরীভূত হয়ে এই পৃথিবী আবার আলোর দিশা পেল, এই পৃথিবীর মানুষ আবার সাম্য ফিরে পেল, মা তার অধিকার পেল, বাবা তার অধিকার পেল, নারী তার অধিকার পেল, সকল ধর্মের মানুষগুলো তাদের স্ব স্ব ধর্ম পালন করার অধিকার পেল। আর যেই রাতে আল্লাহ পাক আমার নবীকে পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন, সেই রাত, সেই তারিখ ছিল রবিউল আউয়ালের, জবান খুলে, রবিউল আউয়ালের 12 তারিখ, 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়ালের 12 তারিখ আল্লাহ পাক আমার রাসূলকে প্রেরণ করলেন। ঠিক তদ্রূপভাবে 1450 বছর পরে আল্লাহর হাবিব সরকারে দু আলমের সেই সত্য দ্বীনকে আবার পুনরায় উজ্জীবিত করার জন্য যখন ওহাবি, সালাফি, রাফিজি, নবী দুশমনেরা আল্লাহর হাবিব সরকারে দু আলমের ধর্মকে যখন ছিন্ন বিচ্ছিন্ন করে যখন ফেললো, ধর্মের নাম দিয়ে যখন মানুষের অধিকার হরণ করে, ধর্মের নাম ব্যবহার করে যখন আল্লাহ ওলিদের মাজার ভাঙতে চায়, ধর্মের নাম ব্যবহার করে যখন নারীদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, ঠিক এমন একটি সময় আমার কেবলাজান হুজুর সেই মদিনার আলোকে বিকশিত আবার করার জন্য 1989 সালের রবিউল আউয়ালের 12 তারিখে ঠিক আজকের এই রাতে আমার কেবলাজান হুজুর জাকের পার্টি ঘোষণা করলেন। কথা বলুন। সুতরাং মনে রাখতে হবে, 1400 বছর আগে আমার নবীর আগমনের মাধ্যমে যেমনি বৈষম্য দূর হয়ে সাম্য প্রতিষ্ঠা হয়েছে, অন্যায় ব্যভিচার অপরাধ দূর হয়ে এই পৃথিবীর মধ্যে একটি শান্তিময় সমাজ আমার নবী গঠন করেছেন। ঠিক তদ্রূপভাবে জাকের পার্টির মধ্য দিয়ে, জাকের পার্টির হাত ধরে যেদিন এই দেশবাসী ঘুরে দাঁড়াবে, আমার বাবার আওলাদ জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নেতৃত্বে যেদিন এই দেশবাসী ঘুরে দাঁড়াবে, সেদিন বাংলাদেশের মধ্যে আর দুর্নীতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সেদিন বাংলাদেশের মধ্যে মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, রাহাজানি থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। মুসলমান হয়ে, মুসলমান হয়ে হিন্দুদের দুর্গা পূজার মূর্তি পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। তাদের মূর্তি তাদের কাছে নিরাপদ থাকবে, তাদের ধর্ম তাদের কাছে নিরাপদ থাকবে, আমার ধর্ম আমার কাছে নিরাপদ থাকবে। এখন যাহা ঘটছে সেটা হলো বিড়ালের কাছে শুটকি রাখা যেমন, আজকে মাজার পাহারা দেয় যারা, তাদের কাছে মাজার হলো তেমন। কথা বলেন ঠিক কিনা? একদিকে আল্লাহর, একদিকে তাদের কাছে ভাই আমার দুর্গা পূজার ঘরগুলো হলো তেমন, আজকে একদিকে তারা মুসলমান লেবাস লাগায়া হিন্দুদের মূর্তি, দুর্গা পূজার ঘর পাহারা দেয়, অন্যদিকে তারাই আবার আল্লাহর অলিদের মাজার ভাঙে। এতে করে বোঝা যায় এই জাতি হলো ধোঁকাবাজ, এই জাতিকে দিয়ে কখনো ইসলাম কায়েম হতে পারে না, সত্য কায়েম হতে পারে না। সুতরাং আমরা আশঙ্কা করি, আমরা আশঙ্কা করি, আমরা ভয় পাচ্ছি। কিসের ভয় জানেন? যেইভাবে পাগলদের উপরে আক্রমণ হলো, আজকে যে সকল পাগলদের কথা আজকে বলা হয়, বিভিন্নভাবে তাদেরকে অনৈতিক বিভিন্ন তোকমা তাদেরকে দেওয়া হয়। তাদের দিকে যদি আজকে আমরা তাকাই, তাহলে মাজারের, দরগার, পীরের দরবারের ওই পাগল দিয়ে এই জাতির কোনো ক্ষতি হয় নাই। তারা কোনো মানুষের অন্যায়ভাবে একটা টাকা তারা নষ্ট করে নাই। এমনও পাগল আছে, আপনার কাছে যদি 2 টাকা চায়, আপনি যদি তাদেরকে 10 টাকার নোট দেন, পাগল নেয় না। আমার জীবনে অনেক পরীক্ষা আমি দেখেছি। পাগল বলে আমার 2 টাকা দরকার, 10 টাকার নোট দিলে পাগল নেয় না। যেই পাগল 10 টাকার নোট, 2 টাকা চাইলে 10 টাকার নোট ইচ্ছা করে আপনি দিলে পাগল নিতে চায় না। আজকে সমাজে কথা করা হয়, তারা নাকি দেশের ক্ষতি করে। আর যারা এই দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে, ইতিপূর্বে যারা নিয়েছে, আজকে এমন কোন নেতার বাড়িতে আক্রমণ হতে আমরা দেখি না। একজন দুর্নীতিবাজকে এই দেশের জনগণ এখনো ঘর থেকে ধরে রাজপথে আনতে আমরা দেখি নাই, তাদেরকে বিচারের আওতায় আনতে দেখি নাই। আমরা দেখি কি? আমরা দেখি যারা এই দেশকে শান্তিতে রাখতে চায়, সে আল্লাহর মাজারে তারা হামলা করে। কথা বলেন। আল্লাহর ওলিদেরকে যদি খেপিয়ে তোলেন, আল্লাহর ওলিদের দরবারের পাগলদের উপর যদি আক্রমণ করেন, তাহলে শাস্তি কি হবে শোনেন। আল্লাহর হাবিব সরকারে দু আলম আজ থেকে 1500 বছর আগে তিনি বলেছেন, এই পৃথিবীর বুকে এমন কিছু পাগল আছে যাদের কেশগুলো এলোমেলো, যারা মানুষের কাছে কিছু চাইলে মানুষ তাদেরকে দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দেয়, মানুষ তাদেরকে ঘৃণা করে, মানুষ তাদেরকে নিন্দা করে, কারণ তাদের জামা অপবিত্র, জামা ময়লা, তাদের চুল ময়লা, তাদের দাঁত ময়লা, তারা নর্দমায় তারা পড়ে থাকে, মানুষ তাদেরকে দূর দূর করে তাকিয়ে তাদেরকে তাড়িয়ে দেয়। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক বলেছেন, ওই পাগলগুলো যখন আল্লাহর কাছে কিছু হাত তুলে চায়, তখন তারা আল্লাহর জাতের কসম দিয়ে চায়। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক বলেছে, কোন পাগল যদি আল্লাহ পাকের দরবারে আল্লাহর কসম দিয়ে কোনো কিছু চায়, আল্লাহ তাবারক তাআলা ওই পাগলের কসম মুক্ত হওয়ার জন্য পাগল যা চায় আল্লাহ পাক তাই দিয়ে দেয়। আজকে আমরা দেখি সরকার পরিবর্তন হলে আমরা দেখি দুর্নীতি, কালো টাকা সাদা করার সুযোগ দেয়, দেয় না? কথা বলেন, দেয় না? যারা কর ফাঁকি দেয় তাদেরকে কর পরিশোধ করার সুযোগ দেয়। যারা বিদ্যুৎ বিল যারা বাকি হয় তাদেরকে বিদ্যুৎ বিল পরিশোধ করার আগাম বার্তা দেয়। কথা বলেন, ঠিক কিনা? যারা লোন দিতে পারে না, যেমন আমার দেশের বর্তমান এখন বিদ্যুতের অবস্থা বেহাল, ভারতের আদানি কোম্পানি চিঠি দিচ্ছে আমাদের টাকা দেন, রাশিয়া চিঠি দিচ্ছে আমাদের বকেয়া পরিশোধ করে। পরিশোধ করার জন্য তাগিদ দেওয়া হয়। যদি আল্লাহর ওলিদের দরবারে, কোনো কোনো আল্লাহর ওলিদের দরবারে যদি অনৈতিক কিছু হয়েই থাকে, তাহলে একজন দায়ী হিসাবে, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমাদের, আপনাদের দায়িত্ব ছিল ওই লোকদের কাছে আগে যাওয়া, তাদেরকে যে পবিত্রতা বোঝানো, আল্লাহর ওলিদের সম্মান বোঝানো, শাহজালাল কেন এসেছে, শাহপরান কেন এসেছে, কি দাওয়াত নিয়ে এসেছে, এই কথাগুলো তাদের কাছে বুঝিয়ে দেওয়া। আর তারা যে ভুলগুলো করছে, এই ভুলগুলো সংশোধনের তাদেরকে সুযোগ দেওয়া। কথা বলেন, ঠিক কিনা? ভুল সংশোধনের তাদেরকে সুযোগ দেওয়া। কিন্তু আজকে আমরা কি দেখলাম? যেই দেশে দুর্নীতিবাজদের দুর্নীতির কালো টাকা সাদা করার সুযোগ পায়, অথচ যারাই দেশে ইসলাম এনেছে, আল্লাহর ওলিদের মাজারে পাগলদেরকে পর্যন্ত তারা একটা মিনিট সময় দেয় নাই। পাগলদেরকে পর্যন্ত আক্রান্ত করেছে, কোদায় রক্তাক্ত করেছে। সুতরাং আমরা ভয় পাই, সেই ভয় আমরা পাই, যে দেশে পাগলদের উপর আক্রমণ করা হয়, ওই দেশের উপরে খোদাই কদম আসতে দেরি হয় না। খোদাই কদম আসবে। আর একটা কথা মনে রাখতে হবে, কেবলাজান হুজুর বাবা, গজবের পর গজব আসবে, গজবের পানি ছুটে এই দেশের মানুষ দিশেহারা হয়ে যাবে, বাধ্য হয়ে জাকের পার্টির পতাকার তলে বাধ্য হয়ে। তাই আজকে যারা পাগলদের উপর আক্রমণ করেছেন, প্রস্তুত থাকেন, শান্তিতে আর ঘুমাইতে পারবেন না, আর ঘুমাইতে পারবেন না। খোদার বালাই বন্দার ভাই, ঠিক না? আল্লাহ ছেড়ে দেয়, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে, জবান খুলে বলেন, ছেড়ে। আল্লাহ তাবারাক তাআলা হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব।" আল্লাহ বলেন, আমার বন্ধুদের সাথে যদি কেউ বেয়াদবি করে, বন্ধু বলতে সুন্দর টুপি, আলখিল্লা, লম্বা দাড়ি, আতর লাগানো, সেন্ট লাগানো, বড় বড় দাওয়াত খাওয়া, বড় বড় বক্তৃতা দেওয়া, এটা আল্লাহর ওলির নিশানা? হ্যাঁ? আল্লাহর ওলি তাদেরকে বলা হয়, কেবলাজান হুজুর বলেছে, বাবা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যার অন্তরে যতটুকু, তার ঈমান ততটুকু। আল্লাহু আকবার বলেন। সুতরাং আজকে ওই পাগলেরা কোন মানুষের মাথায় বাড়ি দিয়ে একটা টাকা নিয়েছে এমন রেকর্ড নাই। তবে ওই পাগলগুলোর সামনে যদি কেউ বলে, "ইয়া নবী সালাম আলাইকা", পাগল যদি ঘুমে এমনও থাকে, "ইয়া নবী সালাম আলাইকা" শুনলে পাগল আর শুয়ে থাকতে পারে না। উঠে আমার নবীকে সালাম দেয়, "ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।" নবীর প্রেমে পাগল তারা হয়ে যায়। এটাই হলো ওলি আল্লাহর নিশানা, এটাই হলো রাসূল প্রেমিকের নিশানা, এটাই হলো মুমিনের নিশানা। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই পাগলদের উপরে আক্রমণ করা হলো। আবার দেখি, আমি গত সপ্তাহে একটা ভিডিও লাইভ আমি করেছিলাম, আমি আশ্চর্য হয়েছি যখন তথাকথিত কিছু লোকেরা বিশ্ব জাকের মঞ্জিল আশ্চর্য হলাম, লোকগুলো কি এখনো কি সৌরজগতে আছে, নাকি তারা বাংলাদেশে আছে? যদি বাংলাদেশে থেকে থাকে, যদি মানব জগৎ বলতে পারে না, কারণ বিশ্ব জাকের মঞ্জিলের ইতিহাস শত বছরের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? কত ষড়যন্ত্র হয়েছে বিশ্ব জাকের মঞ্জিলে, একটা ইট লাগার ক্ষমতা কারো হয় নাই। আর কোটি কোটি আজকে লাফায়। আমার হাসি আসে, তাদেরকে কথা বলতে আমার হাসি আসে, লজ্জাও হয়। এরা নাকি বিশ্ব জাকের মঞ্জিলে হামলা করবে, এরা নাকি বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্বনবীর মাজার ভেঙে দিবে। আমি বলতে চাই, যেদিন বিশ্বনবীর মাজার ভাঙা, রওজা ভাঙার জন্য এক কদম অগ্রসর হবা, বুঝে নিবা, সেদিন এই দেশে কমপক্ষে 5 ডিগ্রি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা হবে। দুই কদম অগ্রসর হবে, সেদিন 7 ডিগ্রি কম, 7 মাত্রার কম ভূমিকম্প হবে। সেদিন যদি দেশকে শান্তিতে রাখতে চাও, এখনো সময় আছে।
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
যদি দেশকে
হুঁশিয়ার সাবধান!
থেকে যদি বাঁচতে চাও, 80 হাত ধনুষ্যার থেকে যদি বাঁচতে চাও, এখনো সময় আছে। জাকের পার্টি, নুহের তরি সম জাকের পার্টিতে তোমরা আছো। আর না হয় কোনো দাদা বাবুর বাঁচার কোনো ব্যবস্থা নাই। সময় বলে দিবে কে থাকবে আর কে থাকবে না। সময় বলে দিবে এই দেশ কার, নাস্তিকদের বাংলাদেশ নাকি বিশ্ব বলেছে বাবা, এক হাতে কখনো দুই তলোয়ার থাকে না। হুজুর বলেছে।